আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তোমরা প্রথম পার্টটা দেখেছিলে, এইটা সেই ভিডিও সেকেন্ড পার্ট। ভিডিওটা তো অনেক লং হয়ে যেত, তাই সেকেন্ড পার্টে ভাগ করে দিয়েছি। আমি ময়ূরাক্ষী, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো প্লিজ বলো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে শুনলাম বর আসছে, তাই তাড়াতাড়ি করে ছুটে ছুটে চলে গেলাম বর দেখতে। সবাই দাঁড়িয়ে আছে, সামনে করে বর চলেও এসছে। তারপর এখানে বরকে বরণ ফরণ করে নেওয়া হলো। তোমরা দেখে জানাই আমাদের জামাইবাবুকে কেমন দেখতে হয়েছে। তো এখানে বরণ ফরণ করে মিষ্টি জল খাইয়ে নিল। তারপরে বিয়ে শুরু হয়ে গেছে। এখানে সাত পাকে ঘোরাচ্ছে। তো এদের এইভাবে নিয়ম, আগে এইভাবে সাত পাকে ঘুরিয়ে নেয়, এদের আর সাত পাক ঘোরাবে না বলে। তো এখানে শুভ দৃষ্টি হচ্ছে। জানো তো এই শুভ দৃষ্টিটা একটা মজার বিষয়। জানো তো আমি অনেক বিয়ে দেখেছি, কিন্তু এরকম সামনাসামনি কোনো এরকম ভালোভাবে বিয়ে দেখিনি। চলো এই পরের ছড়াগুলো সব শুনে নিয়ে যাই।
বন্ধু, তুমি কাঁচা আমটি খেও, কল্যাণীকে পাকা আমটি দিও।
হাসো হাসো হাসো, সবাই হাসো, দুজনে হাসো।
দুদিন পর লাগবে নিমের মতো তেতো। ভালো মন্দ লোক থাকে যে সরে যান, ভালো ছেড়ে যে মন্দ করবে, এক পৌঁছালে বা 6 মাস খাবে, হবে কোনো এই থাকবে তাই না, দুজনে চেয়ে দেখো না। উলুড়ু দাও।
তারপরে এখানে হস্তবন্ধন করলে, হয়তো এটা হস্তবন্ধন বলে জানি, আমি জানি না। তারপরে এখানে খই ছড়িয়ে নিল। এদের আবার মানে হোমের মতন করে খই ছড়ায় না, কিন্তু আমাদের নিয়মে ওটাই আছে। এদের আবার প্যাকেটে জেলে ইয়ে করে, অনেকে এরকম আছে, কিন্তু আমি কোনোদিন দেখিনি। তো এখানে সব খই ফই ছড়িয়ে নিচ্ছে প্যাকাটি জেলে। জানো তো বন্ধুরা, আমাদের বিয়ে সারা রাত ধরে হয়, আর এখানে এদের বিয়ে প্রায় 1 ঘন্টার মধ্যে হয়ে গেল। তো ওটা নিয়ে আমরা কথা কথা বলছিলাম যে আমাদের বিয়ে এত টাইম আর এদের বিয়ে এত কম টাইম। আমি বলছি ওই রকম বিয়ে করাই ভালো। তারপর এখানে সিঁদুর দান হবে, তো সবাই উলুগুলো দিচ্ছিল।
এই দাও রেডি দাও। ওইটা পিছনে দাও, মনটা টেনে দাও।
জীবন পরাধীন।
হ্যাঁ।
তারপর বিয়ে টিয়ে দেখে আমরা চলে এলাম খেতে। খুব জোর খিদে পেয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা 11:30টার কাছে। তারপর মাকে একটু কেমন লাগছে তোমরা দেখে প্লিজ বলো। চটপট একটা মেনু কার্ডটা দেখে নাও, একবার চোখটা বুলিয়ে নাও, কী কী রান্না হয়েছে পুরো দেখে নাও, কী কী রেসিপি হয়েছে। তারপরে স্যালাড দিয়ে দিল, আমি একটু স্যালাডটাও খেয়ে নিলাম বসে বসে, কারণ দিতে যেতে একটু লেট করছিলো। বসে বসে স্যালাডটাই খেতে লাগলাম টুকুর টুকুর করে। তারপর দিয়েছিলো ফিশ চপ, ওটাতে ফিশ চপই লেখা ছিল, যাই হোক ওটাই তোমাদের দেখিয়ে দেখিয়ে আমি একটু খেয়ে নিলাম। তো মোটামুটি ভালোই ছিল, খুব খারাপও না খুব ভালোও না, মোটামুটি ছিল। তারপরে নান পুরি ছিল, আর তারপরে ডাল মাখানি ছিল, ওটা দিয়েই খেয়ে নিলাম। তো বেশি খেতে পারিনি যেহেতু অনেকটা মোটা, তো ওই জন্য আমি এটা হাফটা খেয়েছিলাম। তো এই যে ভিডিও করতে করতে যতটুকু খাওয়া ততটুকু খেয়েছিলাম। আর অন্য সময় বিয়ে বাড়িতে গিয়ে এত জিনিস খাই না, কিন্তু ভিডিওর চক্করে আমি প্রত্যেক জিনিস পাতে নিয়েছিলাম, প্রত্যেক জিনিসই টেস্ট করে দেখেছিলাম, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে তার জন্য। তারপরে দিয়ে দিয়েছিলো রাইস আর চিকেন কষা, এটাতেও আমার খুব প্রিয় ছিল। চিকেনটা খেতে পারি কি না পারি, তো রাইসটা খেয়েছিলাম পুরোটাই, এটা জাস্ট ইয়ামি ছিল।
তো ওইখানে ওটাই খাচ্ছিলাম, ওটাই তোমাদেরকে খেতে খেতে কথা বলছিলাম আমরা। দিয়ে তারপরে দিয়েছিলো চাটনি পাঁপড়। তো চাটনি পাঁপড় আমার খাওয়া সেটা চাটনি হলে না কিছু চাই না, ওটা হেভি মানে হেভি ভালো লাগে যেটাকে বলা যায় আর কি। তো ওটাও খেয়ে নিলাম চাটনি পাঁপড়। তারপরে আমি ভুলেই গেছিলাম ব্যাগটা কাছে ছিল, ব্যাগটা নামিয়ে নিলাম। তারপরে মিষ্টি দিয়েছিলো, মিষ্টিটা একটু খেয়ে নিলাম। তো মিষ্টিটা ওখানকার মিষ্টি সুন্দর, আমাদের এখান থেকে অনেক মিষ্টি সুন্দর ওখানে। তো তারপর আমি একটু সন্দেশটা খেয়ে নিলাম। আমি কোথাও বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি গেলে মিষ্টি সন্দেশ এগুলো খাই না, ওই জন্য ওই ভিডিওর জন্য শুধু আমাকে এত কিছু খেতে হয়েছে রাত্রিবেলা। তো পাতগুলোর মধ্যে অবস্থা দেখেছো কী অবস্থা, খাওয়ার থেকে অর্ধেক বেশি নষ্ট করেছি। তো সবাই পাতে ভরে ভরে রেখেছে। তো তারপর আইসক্রিম দিয়ে দিল, আমরা আইসক্রিম আর পান নিয়ে বাড়ি চলে গেলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বেজে গেছে, তাই গাড়িতে 1 ঘন্টা ওই করতে করতে গেছি। তারপর সেভেন আপ কিনে নিয়ে হয়েছিলো, একটু সেভেন আপ খেতে খেতে সবাই চলে এসেছি। তারপর আমি গাড়িতে একটু আইসক্রিমটা খেয়ে নিলাম, তো যেহেতু নিচে খেতে পারি না, তো তারপর বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.